আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Sudden Link ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দর্শক, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং এক হাজার হ্যাচার দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং এখন দেখানো হচ্ছে এক হাজার বিশ ডিমের হ্যাচার। এই খামারটি টাঙ্গাইলের সাগর অ্যাগ্রো খামারে তিনি আমাদের ইনকিউবেটরগুলো ব্যবহার করেন। গতকালকে আরও একটি ইনকিউবেটর তিনি নিয়েছেন। এ পর্যন্ত উনি তিনটি ইনকিউবেটর আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। আপনারা যদি এই তিন হাজার ষাট ডিমের স্যাটার এর মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার বিশটি করে সারা মাসে পাঁচবারে পাঁচ হাজার একশোটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন আট হাজার নয়শো দশটি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে সতেরো হাজার আটশো বিশটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটি আমরা স্যাটার এবং ভিন্ন হ্যাচার দুটি মিলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে। আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিন হাজার বিশ ডিমের স্যাটার এবং হ্যাচার সম্বন্ধে ন্যূনতম কিছু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।